আসসালামু আলাইকুম সদর ভিউয়ার্স, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এই সকল ডেনিম প্যান্ট তৈরি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। Samia Fashion আপনাদেরকে যে সুযোগ সুবিধা দেয় এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, যা প্রোডাক্ট মন চায় আপনি বিক্রি করেন, বাকি যেটা অবশিষ্ট থাকবে আপনি চাইলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। তো আজকে বেশ কিছু প্যান্ট আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্যান্ট আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে প্রোডাক্টটা তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। ওয়াশটাও খুবই সুন্দর ওয়াশ হয়েছে। তো আমি যদি একটু দেখাই দিই, পরবর্তীতে ক্যালভিন ক্লিনের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি জাস্ট একটু দেখেন যে কেমন দামে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। তো তারপর হচ্ছে আমরা একটু দেখাই দিই, উডল্যান্ডের একটা প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে আমাদের কাছে দুইটা শেড থাকবে, উডল্যান্ডের হচ্ছে দুইটা শেড থাকবে, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো এখন একটা জিনিস আমি ভাই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি যে ডেনিম প্যান্ট নিয়ে আমরা আসলে কাজ করতেছি আজকে দীর্ঘ প্রায় তেরো থেকে চোদ্দ বছর আমরা ডেনিম প্যান্ট তৈরি করতেছি। তো আমরা আসলে আপনাদেরকে যে প্রাইসে দিতে পারবো আমার কাছে মনে হয় না যে অন্য কেউ আপনাদেরকে এর থেকে কমে দিতে পারবে, কারণ আমাদের আলাদা একটা ফেব্রিক সোর্সিংয়ের জায়গা আছে, যে জায়গা থেকে আমরা খুব ভালো দামে ভালো ফেব্রিক সোর্স করতে পারি। ইউএস পোলো যে প্যান্ট আছে আমরা হচ্ছে আপনাদেরকে এটা দেখাই দিতেছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। স্পান্ডেক্সের কথা যদি বলি, খুবই ভালো স্পান্ডেক্স হবে এই প্রোডাক্টটা। আর প্রত্যেকটা বাটন, রিপিট বাটন সব কিছুতেই ইউএস পোলো লেখা থাকবে। ইনসাইডে পকেট প্রিন্টেও কিন্তু ইউএস পোলোর প্রিন্ট করা আছে। খুবই সুন্দর সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট এটা, প্রত্যেকটার সাথে কেয়ার লেভেল আছে। তারপর আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এগুলোর বাটনেও কিন্তু হচ্ছে আমাদের এই প্রোডাক্টে ইউএস পোলো লেখা থাকবে। আর ওয়াই কেকের জিপার দেওয়া আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে পাঁচশো দশ টাকা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে পাঁচশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ হয়েছে। এইটা আসলে দেখলে বোঝার উপায় না এগুলাকে আসলে কি অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা কপি প্রোডাক্ট। এক্সেসরিজ থেকে শুরু করে এক্সেসরিজ থেকে শুরু করে সুইং কোয়ালিটি বলেন যা কিছু আছে সব কিছুই আমরা মানসম্মত করার চেষ্টা করি। আর আমি আপনাদেরকে যেটা বললাম যে Samia Fashion আসলে দীর্ঘ তেরো বছর এই উত্তরাতে একটা প্রতিষ্ঠানে ব্যবসা করতেছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, কোনো দুশ্চিন্তা করতে হবে না প্রোডাক্ট বিক্রি করা নিয়ে। মনে করেন যে ব্যাংকে টাকা রেখে দিচ্ছেন, আপনার যখন মন চায় প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা উঠাই নিতে পারবেন, চেক সিস্টেমের মতো। যখন ব্যাংকে আপনি যাবেন, চেক দিলে যখন আপনাকে ব্যাংক থেকে টাকা দিয়ে দেয়, Samia Fashion এর প্রোডাক্ট Samia Fashion কে দিলে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। ভাই আপনার সাথে আমার দুই কথা হবে না যে আপনি কেন প্রোডাক্ট বিক্রি করতে পারেন নাই, কিসের জন্য আনছেন, এই সেই হ্যান ত্যান, কোনো একটা ওয়ার্ড উচ্চারণ করা হবে না যে আপনি যদি আমার কাছে প্রোডাক্ট ফেরত নিয়ে আসেন, যদি বিক্রি করতে না পারেন, যা মন চায় বিক্রি করেন, বাকিটা আমি ফেরত নিয়ে নিব। তবে দুইটা মাস আপনি অবশ্যই চেষ্টা করবেন। আর প্রোডাক্টে ময়লা দাগ, ভাঁজের দাগ ফেলাবেন না। অনেকদিন অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘদিন ভাঁজ করে রাখলে প্রোডাক্টে এখান থেকে একটা দাগ পড়ে যায়, ওই দাগটা না পড়লে আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিব যদি এক বছর পরেও আসেন, ঠিক আছে? তো এখন আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি ভাই। এইখানে দেখেন উডল্যান্ডের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমি চারশো পঞ্চাশ টাকায় দিতেছি। আজকের যে উডল্যান্ডের যে প্রোডাক্টটা আছে, যান আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এই প্রোডাক্টটা আপনি বাইরে কোথাও থেকে আমাকে চারশো পঞ্চাশ টাকায় কিনে দেখেন।
আমি যে আপনাকে যেটা বললাম, তেরো বছরে ভাই অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক সিটার বাটপার বলেন, ভালো মানুষ বলেন, অনেক লোকের সাথে পরিচয় হয়েছে। আমাদের ফেব্রিকের যে সোর্সিংয়ের যে ব্যাপারটা, আমরা খুবই নিখুঁতভাবে ফেব্রিক সোর্সিং করি এবং আমাদের খুবই ভালো ভালো জায়গা থেকে ফেব্রিক আসে, যে জন্য আমরা আপনাদেরকে অনেক প্রোডাক্ট আছে আমরা কমে দিতে পারি। আপনি একটা ডেনিম প্যান্ট আপনারা যে কেউ ইউটিউবে তো আসলে ওপেনলি, তো আমি যে যেমন আপনাদের হাজার হাজার মানুষ আমাদের ভিডিও দেখতেছেন, তো এই যে হাজার হাজার মানুষের সামনে আমি বলতেছি যে আপনি একবার আমাদের সামিয়া ফ্যাশনে এসে ডেনিম প্যান্টের কোয়ালিটি এবং প্রাইস আপনি যাচাই করে দেখেন, পুরা বাংলাদেশের মার্কেট দেখেন, আমরা যে প্রাইসে আপনাদেরকে দেই এমন দামে আপনি খুবই কম পাবেন। এমনও আছে অনেকের কাছে দেখা গেছে সে জীবনে এইসব দামে হচ্ছে প্রোডাক্ট দেখছে কিনা তাই সন্দেহ আছে। আপনি যে কোনো মার্কেটের কথা বলেন, আমি উত্তরাতে ব্যবসা করতেছি, গাজীপুর বলেন, মিরপুর বলেন বা গুলিস্তান বলেন, অ্যান ত্যান যেসব জায়গার কথাই বলেন, আমরা যে কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, যেমন ফেব্রিকে দিচ্ছি, আপনি একবার হলেও যাচাই করে দেখেন যে Samia Fashion কতটা বেস্ট প্রাইসে আপনাদের কাছে প্রোডাক্ট সেল করতেছে। আমি অন্য প্রোডাক্টের কথা বাদ দিলাম ভাই, আমি ডেনিম নিয়ে আমি মনে করেন যে আমি বলতে পারি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে একবারে নিশ্চিত হয়ে বলতে পারি যে আমরা যে প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি এমন প্রাইসে আপনি খুব কম লোকের কাছে প্রোডাক্ট পাবেন। একবারে আমি যে পাবেন না সেটাও বলতেছি না, তাহলে এবার আবার বেশি চাপা মারা হয়ে যাওয়ার মতন কথা হয়ে যাবে। আমি আপনাদেরকে বলতেছি আমরা যে দামে দিচ্ছি এমন দামে খুব কম লোকের কাছে পাবেন। তো এই যে উডল্যান্ডের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের প্রাইস পাবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রোডাক্ট খুবই অল্প পরিমাণে আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এইখানে যে জিপারটা আছে, এই জিপারটাই দেখেন না কত স্মুথ জিপার। এখানে কিন্তু দেখা গেছে যে কম দামি প্রোডাক্ট তো সাড়ে চারশো টাকার প্রোডাক্ট, আমি এখানে দেখা গেছে যে চার পাঁচ টাকার একটা জিপার লাগাই দিলেও পারতাম। এই জিপারটার দাম বারো টাকা, আমার আট টাকা নয় টাকা এক্সট্রা প্রফিট হইতো। এইখানে যে রিপিট বাটনগুলো দেখতেছেন, এখানে এমব্রয়ডারি করা আছে, রিপিট বাটন দেওয়া আছে, রিপিট বাটনে লেখা আছে। এখানে যে উডল্যান্ডের যে হচ্ছে দেখতেছেন, উডল্যান্ডের হচ্ছে কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আমি যদি একটু দেখাই দিই, বাটনে উডল্যান্ড লেখা থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, উডল্যান্ডের এমব্রয়ডারি করা আছে, ব্যাক সাইডে পকেটে এমব্রয়ডারি করা আছে। এই প্রোডাক্টটা খুব অল্প পরিমাণে আছে, বারো আউন্সের ফেব্রিক থাকবে, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো পরবর্তীতে উডল্যান্ডের যে ওয়াশটা আছে আর একটা, সেটা দেখাই দিতেছি। এই দেখেন, এগুলো থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, থার্টি থেকে থার্টি এইট। স্পান্ডেক্স আছে খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। যদি কালার নষ্ট হয়ে যায় কাস্টমার কাছ থেকে প্রোডাক্ট ফেরত নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিব। তারপর হচ্ছে আমাদের কাছে ক্যালভিন ক্লিন একটা প্যান্ট আছে। এই প্যান্টটা তো আরও চমৎকার একটা প্যান্ট, এটা কিন্তু মোম পালিশ ওয়াশ করা, দেখলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, একটা মোম মোম ফিল আছে। প্রোডাক্টটা যখন কাস্টমার হাতে নিবে তখন খুবই মানে স্মুথ প্রোডাক্টটার ফেব্রিকটা খুবই স্মুথ এবং এটা মোম মোম একটা ফিনিশিং আছে, মোম পালিশ বলি আমরা যেটাকে আর কি, মোম পালিশ বা পলিশ। তো আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু হচ্ছে প্রায় বারো আউন্সের কাছাকাছি ফেব্রিক থাকবে, কাছাকাছি বারো আউন্সের কাছাকাছি ফেব্রিক, স্পান্ডেক্সও খুব ভালো আছে। তো আশা করছি প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো আমি দেখাই দিচ্ছি ক্যালভিন ক্লিনের যে প্রোডাক্ট আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এইগুলোর কিন্তু রিপিট বাটন বাটন যা কিছু আছে সব কিছুই কিন্তু এটাতে হচ্ছে ক্যালভিন ক্লিন থাকবে। তারপর আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখাই দিই, এই পকেটিং ফেব্রিকটা একটু জাস্ট দেখেন, পকেটিং ফেব্রিকেও কিন্তু আমাদের সিকে লেখা আছে, ঠিক আছে? তো আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা কোয়ালিটি, ভালো একটা দামে দেওয়ার জন্য। চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন, বারবার বলে দিচ্ছি, বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। আর যারা হচ্ছে কুরিয়ার আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করবেন ভাইয়া, তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে দুই তিন দিনের বেশি কুরিয়ারে প্রোডাক্ট রাখবেন না, তাহলে কিন্তু আমি বিনা নোটিশে প্রোডাক্ট ফেরত নিয়ে আসবো। আর অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই মাস্ট অ্যাডভান্স করতে হবে। আপনি আমার যত পুরাতন কাস্টমারই হন না কেন, অবশ্যই ভাই অ্যাডভান্স করে তারপরে আপনারা প্রোডাক্টটা নেবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।